যজ্ঞ চলছে, যজ্ঞ। আর সেই যজ্ঞেতে কিন্তু এবারে সব থেকে বড় চরিত্র টিকটিকির। তবে আমি কিন্তু আজ এসেছি একেবারে রিভিল করতে এবং exclusive আমি প্রথম দেখাবো kakurgachi chalantikar প্রতিমার first look. তোমরা দেখো তাহলে এই মুহূর্তে তোমরা চোখ রাখো আর দেখতে থাকো kakurgachi chalantikar মা দুর্গার first look.
নমস্কার, আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with ramen. এই মুহূর্তে হাজির হয়েছি কাকুরগাছির চলন্তিকাতে, আর আমার সামনে যে বসে আছে, হ্যাঁ নমস্কার রত্নদীপ, রত্নদীপ প্রামাণিক।
নমস্কার, নমস্কার, নমস্কার।
আজ রত্নদীপ প্রামাণিকের পেট থেকে অনেক কথা বার করার চেষ্টা করব। আমি জানি না ও কতটা কি বলবে, তো চেষ্টা করবো আর কি। কারণ পুজোর আগে কি হয়, শিল্পীরা না পেট থেকে কোনো কথা বার করতে চায় না, তো আমি বার করব। আর বার না করলে এই যে দেখো, এই যে ত্রিশূলটা এই দেখাচ্ছি আমি, ঠিক আছে? মা দুর্গার এই ত্রিশূল দেখতে পাচ্ছ? একদম মা দুর্গার এই ত্রিশূলটা এই রয়েছে, ত্রিশূল মা দুর্গার, মা দুর্গার ত্রিশূল দেখতে পাচ্ছ, ঠিক আছে? যাই হোক, এই মুহূর্তে রত্নদীপ প্রামাণিকের সাথে আমি বসে আছি, তো গল্প করবো। রত্নদীপ, আমি কিন্তু তোমার সাথে যে গল্প করতে এসেছি, জাস্ট আড্ডা মারতে এসেছি, আর আড্ডা মারতে মারতেই কিছু কথা কিন্তু আমি জেনে নেবো, যে কথাগুলো আমার যারা চ্যানেলের যারা দর্শক রয়েছে, যারা পুজোকে ভালোবাসে, তাদের জন্য কিন্তু একটু থাকলো, ঠিক আছে?
একদম, একদম, একদম।
তাহলে আমি শুরু করবো আজকে আড্ডা।
হ্যাঁ,
বসে আছো তুমি মায়ের চরণতলে, এবং এই মুহূর্তে তোমার যে চলন্তিকার যে tiktiki, সেই চলন্তিকার টিকটিকির চলমান কতটা?
এটা তো চলতে শুরু করে দিয়েছে লক্ষ্মী পুজোর পর থেকেই একদম, মানে গত বছর লক্ষ্মী পুজোর পর থেকে। মানে তখন থেকে লেআউট বলো, আমি প্রথমে যেটা করেছিলাম যে একটা চিত্রনাট্য সাজিয়েছিলাম যে কীভাবে গল্প কেন্দ্রিক যেহেতু আমি করতে চাইছি পুরোটা, তো এইবার সেই চিত্রনাট্য অনুযায়ী আর কি প্যান্ডেলের লেয়ার বলো, কালার বলো, সেইগুলোকে ডিজাইন করা। মানে সবাই কি করে, মানে আমি একটু পেছন দিক থেকেই শুরু করেছি, মানে প্যান্ডেলের ডিজাইন করার পর একটা গল্প তৈরি করে, কিন্তু আমি গল্প তৈরি করে তারপর প্যান্ডেলের ডিজাইন তৈরি করেছি। এবার তখন থেকে চলতে শুরু করে দিয়েছি tiktiki। আর মানে এখন প্রায় কয়েকটা দিনের অপেক্ষা, এবার আস্তে আস্তে তো কমপ্লিটের দিকে, এইভাবেই চলছে এখন টিকটিকিটা।
আচ্ছা, মোটামুটি মানুষ তো খুব উদ্গ্রীব হয়ে রয়েছে tiktiki নিয়ে।
জনসাধারণের জন্য মোটামুটি মানে জনসাধারণ কবে থেকে দেখবে tiktiki-র কার্যকলাপগুলো?
tiktiki Mahalaya থেকে দেখতে পাবে মানুষ। এবার আমি যেরকম আমার প্ল্যানিং রয়েছে, এক্সিকিউশনও যেরকমভাবে চলছে, আমার ইচ্ছা আছে যে একদম মহালয়া থেকেই মানুষ দেখতে পাবে এটা।
আর এই যে অসাধারণ প্রায় প্রতিমা তৈরি হয়েছে নবদার সৃষ্টি, আর যেটাকে আমি সবসময় নবরত্ন বলি, একটা সুন্দর একটা ভোগের নাম নবরত্ন।
হ্যাঁ,
আর একটা কথা বলো, যে নবদার প্রতিমা আর তোমার এই যে tiktiki-র একটা কার্যকলাপ রয়েছে সব মিলিয়ে, এটা সাদৃশ্যটাকে কিছুটা বলা যাবে?
এইটা দেখো, এটা মানে আমি যখন কোনো কি মানে প্যান্ডেল করি না, মানে সেটা নিয়ে যে আমার নবদাকে দিয়েই করাতে হবে এরকম কোনো ব্যাপার নেই। মানে সেটা ম্যাচ করে গেছে এখন আনফর্চুনেট ব্যাপারটা, মানে আমি পরপর নবদাকে দিয়ে করাচ্ছি বলে হয়তো সবাই ভাববে যে আমি নবদাকে দিয়েই ঠাকুর করাচ্ছি, এরকম একটা ব্যাপার। কিন্তু সেরকম না, ডিম্যান্ড অনুযায়ী সেটা চেঞ্জ হতেও পারে, না হওয়ার কিছু নেই। কিন্তু নবদাকে দিয়ে করানোর একটা কাজ হচ্ছে নবদার মানে আমার যেই বাজেটের মধ্যে আমি চাইছি ঠাকুরটা, সেই বাজেটের মধ্যে নবদা হচ্ছে বেস্ট একদম। এবার সেই জন্যই নবদার সাথে আমার বন্ডিংটা এত ভালো রকমভাবে হয়ে গেছে, পরপর নবদার সাথে অনেকগুলো কাজই হয়ে গেছে আমার, মানে প্রায় 3টে কাজ বলতে পারো তুমি। তো এইবার এই ঠাকুরটার ক্ষেত্রেও আমি একদম চেয়েছিলাম যে নবদাকে আরও কী করে ভেঙে চুরে কাজ করা যায়। মানে আমি তো নিজেকে ভাঙছি প্রতি মানে কাজের ক্ষেত্রে, কিন্তু নবদারও একটা ঘরানা থেকে গেছিলো, মানে ধরো সেটা ডিজাইনের ক্ষেত্রেই বলো বা যাই বলো না কেন, একটা ঘরানা নবদার সবাই দেখে অভ্যস্ত। কিন্তু আমি নবদাকে একদম মানে ঠাকুরের লেয়ার তৈরি করে যখন আমি বসি নবদার সাথে, মানে তখনই আমি নবদাকে বলেছিলাম তুমি যেই রকম ঠাকুর বানাও সেই রকম কিন্তু এখানে এরকমভাবে করলে হবে না, মানে তোমাকে কিন্তু চেঞ্জ করতে হবে অনেক কিছু। এইবার সেইটা কাজ চলতে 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 ঠাকুর মানে যখন এক মাটি হলো, দোমাটি হলো, তারপর বেলে মাটি হলো, এবার সেই ফিনিশের দিকে আস্তে আস্তে আসছে। আমরা কালার প্যালেট নিয়ে বসেছি অনেকবার, কীরকম কালার প্যালেট হবে না হবে, নবদার ওখানেও কথা হয়েছে। তো এইরকমভাবেই চলে ব্যাপারটা। কিন্তু এইরকম একদমই না যে আমি ডিজাইন করছি আর নবদা ঠাকুর বানাচ্ছে, এবার দুটো যাতে আলাদা না হয়ে যায়, মানে সামঞ্জস্যটা যেন থাকে। সেই বন্ডিংটা যদি আমার সাথে নবদার না থাকে তাহলে হবে না একদম।
তোমার আগের বারও দেখেছিলাম তোমার মণ্ডপে এবং তোমার ভাবনায় শব্দ একটা দারুণ কাজ করে, তো এইবারেও কি সেই ব্যাপারটা থাকছে? মানে সব
শব্দ নিয়ে একটা খুব ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এবার, যেটা আমি মানে কাউকেই জানাইনি এখনও, ক্লাবের অনেক মেম্বাররাও জানে না যে সেই জিনিসটা কী। কয়েকজন রয়েছে সেটা জানে, কিন্তু আলটিমেটলি মানুষ যখন আসবে সেটা একটা ইনস্টলেশনের মধ্যেই থাকছে, একটা সাউন্ড নিয়েই একটা ইনস্টলেশনের মধ্যে থাকছে। এবার সেইটা একদম আমার মনে হয় যে সেই রকমভাবে কেউ কোনো মণ্ডপে এখন অবধি কেউ ফিল করতে পারেনি ওই সাউন্ডটাকে যেরকমভাবে আমি করতে চাইছি জিনিসটা। মানে একদম সাউন্ড নিয়ে একদম অন্যরকমেরই একটা কাজ। তাছাড়াও চক্র মিউজিকটা করছে এবার, চক্রর সাথে যেরকমভাবে কথা হয়েছে, দুটো লেয়ারে মিউজিক হচ্ছে, একটা বাইরের পার্টের জন্য, একটা ভেতরের পার্টের জন্য। এবার সেই রকমভাবে ডিজাইনগুলো চলছে। কারণ কি বলতো, মানে শব্দটা এমন একটা ইম্পর্টেন্ট পার্ট না, আমি ধরো করে দিলাম পুরোটা, লাইট ফাইট সবই হয়ে গেল, কিন্তু সাউন্ডটা যখনই মানে পাবলিক শুনবে তখনই তার ভিজুয়ালাইজটা আরও ভালোভাবে করতে পারবে সেই জিনিস।
তো এখন তো মোটামুটি তোমার যুদ্ধকালীন পরিস্থিতি চলছে, তো কেমনভাবে মানে টেনশন না এনজয় কী করছো?
দুটোই হচ্ছে, মানে এই তো বেশ কিছুদিন রাতে ঘুমোচ্ছি, ঘুমের মধ্যেও বাড়িতেও ঘুমোতে ইচ্ছা করছে না, মানে মনে হচ্ছে চলে আসি এখানে, ঠাকুর ঢুকে যাওয়ার পর তো আরও হচ্ছে সেটা। তো দেখো টেনশানটা না একটা থাকবেই, এটাকে তুমি কোনোদিনও কমাতে পারবে না। মানে তুমি যতদিন বেঁচে থাকবে টেনশান তোমার পিছু ছাড়বে না একদম, মানে তোমার সাথে সাথেই ঘুরবে, তোমাকে নিয়ে সেটা ঘুরতে হবেই। এইবার সেই টেনশানটাকে ফ্রি করার জন্য হয় তোমাকে কিছু একটা করতে হবে, হয় গান শুনতে হবে ডেলি 1 ঘন্টা, না হয় ঘুমাতে হবে, কিছু কিছু একটা করতে হবে তোমাকে। আমি সেই জন্য আমার যে টেনশান কমানোর জিনিসটা, আমি যেই কাজগুলো ভালোবাসি, যেমন ধরো এই বললাম তোমাকে লেটারিং বলো, মিনিয়েচার বলো, একটা খুব যখন প্রেশার পড়ে যায় একটু চুপচাপ থেকে কিছু একটা কাজ করতে বসে গেলাম, মানে এইরকমভাবেই চলছে মিলিয়ে মিশিয়ে সব কিছু।
আমি প্রথমে ভেবেছিলাম এই ল্যাম্পপোস্টটা বোধহয় সত্যিকারের, পরে দেখছি না, এটা আর্টেরই একটা অঙ্গ। অর্থাৎ একটা কলকাতা শহরের কিছু বাড়িঘরের একটা পাড়া, ছোট্ট একটা পাড়া দেখানো হচ্ছে কলকাতা শহরের। সেই পাড়ারই যে পাড়াতে যে ল্যাম্পপোস্টগুলো থাকে সেই ল্যাম্পপোস্টই আমি দেখতে পাচ্ছি এখানে। বাহ, সত্যি দুর্দান্ত। জাস্ট দেখে মনে হচ্ছে সত্যি সত্যি আমি কোনো একটা সিনেমার যে সেটগুলো হয় সেখানে ঢুকে পড়েছি। শুটিং চলবে আর কিছুক্ষণের মধ্যেই। বেশ একটা শুটিংয়ের মতোই কিন্তু তৈরি হয়েছে। দেখো জাস্ট তোমরা আসলে বুঝতে পারবে যে কী তৈরি হচ্ছে এই জায়গাটা। পুরো সত্যি সত্যি মনে হচ্ছে আমি কোনো টালিগঞ্জে যে স্টুডিও পাড়াগুলো থাকে সেখানে যে শুটিংয়ের জন্য যে সেট ফেলা হয় সেই সেটে বোধহয় আমি ঢুকে পড়েছি।
বেশ সন্ধে নামছে, কিছুক্ষণ আগে ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গেছে। লাইটগুলোকে দেখে বেশ রোম্যান্টিকতা লাগছে আমার মনে। আর সব থেকে বড় কথা, আর এক মাস পেরিয়ে গেলেই মোটামুটি দুর্গাপুজোর আবহে কিন্তু আমরা ঢুকে পড়ছি। আর দুর্গাপুজোর আবহে ঢোকার জন্য আমি কিন্তু চলে এসেছি তোমাদেরকে আর একটা দারুণ ফিলিংস করানোর জন্য চলন্তিকার যে দুর্গাপুজোর প্রাঙ্গণ সেখানে। এবং সত্যি সত্যি এখানে এসে না আমি খুব আপ্লুত, দেখে সত্যি মনে হচ্ছে আমি টলিউডের যে ইন্ডাস্ট্রির যে সেটগুলো থাকে শুটিংয়ের, আমি কিন্তু সেখানে ঢুকে পড়েছি। এবং এতটাই বিস্তৃত পুরো এরিয়াটা মিলে যে কি হতে চলেছে, একটা যজ্ঞ চলছে, যজ্ঞ।